সরাসরি যাচ্ছি তার কাছে।
থেকে মুক্ত হওয়া তেইশ নাবিককে এখন সংবর্ধনা দিচ্ছে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান এম সোহাইল, সাথে রয়েছেন চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশেষে সোমালিয়া জলদস্যুদের হাত থেকে তেইশ জন বাংলাদেশি নাবিক মুক্তি পেয়েছেন এবং এমভি আবদুল্লাহতে করে তারা চট্টগ্রামে পৌঁছেছেন এবং তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে, সংবর্ধনা দেওয়া হচ্ছে। এমনকি তারা ভয়ঙ্কর কিছু তথ্য ফাঁস করছেন কিভাবে তাদের জাহাজটি জলদস্যুদের কবলে পড়ে যায় এবং সর্বশেষ তাদের সাথে কাটানো জীবনটা কেমন কাটলো বিস্তারিত জানবো তাদের মুখেই। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
সরাসরি যাচ্ছি তার কাছে।
সোমালিয়ান জলদস্যুদের কবল থেকে মুক্ত হওয়া তেইশ নাবিককে এখন সংবর্ধনা দিচ্ছে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান এম সোহাইল, সাথে রয়েছেন চট্টগ্রাম চট্টগ্রাম সিটি মেয়র রেজাউল করিম চৌধুরী। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এবং এএনসিটিতে যে আয়োজনটি করেছে সেটি হলো একটা অন্যরকম আয়োজন, বীরোচিত সংবর্ধনা, নায়কোচিত সংবর্ধনা বলা চলে আজকের এই আয়োজনে চলছে। বিশেষ করে যে তেইশ নাবিক তেইশ নাবিককে নিয়ে আসা হয়েছে এই বন্দরের যে এনসিটি এনসিটিতে এবং রেজাউল করিম চৌধুরী নগর পিতা হিসেবে এবং চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল এম সোহাইল তাদেরকে বরণ করে নিয়েছেন। আপনার নাবিকদেরকে দেখতে পাচ্ছেন, নাবিকরা এখানের মধ্যে আসলে তাদের যে একটি মাস জিম্মি অবস্থা থাকা এবং একই সাথে সে মুক্ত হয়ে আবারও আরেকটি মাস। আমরা কথা বলেছিলাম নাবিকদের পরিবারের সাথে, তারা বলেছিলেন তাদের যে ঈদের আনন্দ, সেই ঈদের আনন্দটি হবে আজকে এবং সেটি হচ্ছে আজকে। এবং আমরা যখন ঈদের দিন তাদের পরিবার দেখা করেছিলাম, তারা বলেছিলেন যে যারা তাদের যখন স্বজনরা ফিরে আসবে সেদিনে তারা ঈদের আনন্দ উপভোগ করবেন, ঈদের আনন্দ উদযাপন করবেন। আজকে আমরা দেখতে পাচ্ছি স্বজনদের সাথে রয়েছেন এই নাবিকেরা, যে নাবিকেরা একটি মাস জীবন মৃত্যু সন্ধিক্ষণে ছিলেন এবং তারা তারা আসলে কখন কি হয় সেটা ছিল পুরোপুরি একটা অপ্রস্তুত অবস্থা। একদিকে সশস্ত্র অবস্থা রয়েছে সোমালিয়ান জলদস্যুরা, আবার অন্যদিকে সে জাহাজে থাকা পঞ্চান্ন হাজার মেট্রিক টন কয়লা, অর্থাৎ তাদের সংখ্যাটা বাড়িয়ে ছিল, বিপদটি বাড়িয়ে তুলছিল। সে বিপদের মাঝে ধীরচেতা হিসেবে ছিলেন চট্টগ্রামের যে জাহাজ এমভি আবদুল্লাহর ক্যাপ্টেন ক্যাপ্টেন আব্দুর রশিদ। আমি বারবার বলছিলাম তার কথা, তিনি তার নাবিকদের মনোবল চাঙ্গা করেছেন। এখন দেখতে পাচ্ছেন এই যে নাবিকরা যখন ফিরে এসেছে তাদের সাথে কথা বলছেন চট্টগ্রামের সিটি মেয়র রেজাউল করিম চৌধুরীর, সাথে রয়েছেন চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল এম সোহাইল। এবং একই সাথে নাবিকদের যে পরিবার, সে পরিবারগুলো এখন উচ্ছ্বসিত। আমি বেশ কিছু নাবিকের পরিবারের সাথে কথা বলেছিলাম।
এবং একই সাথে তারা বিশেষ করে আবার নতুন করে পণ্য নিয়ে বাংলাদেশ জনসেবা তাদের অবস্থান কক্সবাজারের কক্সবাজারের তারা চলে আসেন এবং গতকাল তারা তাদের নতুন যে মাটি হস্তান্তর করে এবং আজকে সকাল এগারোটায় তারা জাহানমণি তিন চট্টগ্রাম বন্দরের দিকে রওনা দেয় এবং এমসিটিতে তাদের জন্য একটি সংবর্ধনার আয়োজন চলছে। সংবর্ধনার মাধ্যমে দেখতে পাচ্ছেন আসলে
আমি আনন্দিত, ব্যক্তিগতভাবে আমি উচ্ছ্বাসিত, আমি পুলকিত, কারণ
চলে আসে কুতুবদিয়া এবং গতকাল তারা তাদের নতুন যে নাবিক তেইশ নাবিকের কাছে হস্তান্তর করে এবং আজকে সকাল এগারোটায় তারা একটি লাইটারের জাহাজে করে এমভি জাহানমণি তিনে করে তারা চট্টগ্রাম বন্দরের দিকে রওনা দেয় এবং এনসিটিতে তাদের জন্য একটি সংবর্ধনার আয়োজন চলছে। সেই সংবর্ধনা নাবিকরা দেখতে পাচ্ছেন আসলে তাদের যে আনন্দ, সে আনন্দ তারা উপভোগ করছেন, বিশেষ করে স্বজনদের সাথে মিলিত হওয়া। এবং কথা বলেছিলাম যে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান, তেনাকে দিলাম কেন এই সংবর্ধনা, তিনি আমাদেরকে বলেছিলেন যাতে না এই যে নাবিকদের যে কর্মকাণ্ড, যে তাদের যে মনোবল চাঙ্গা, সেটা অন্যান্য নাবিকদের কাছে অনুকরণীয় হয়ে থাকতে হবে। সেই অনুকরণীয় রাখা করে রাখার জন্য মূলত তিনি এই এই সংবর্ধনার আয়োজন করেছেন। এখন চট্টগ্রাম বন্দরের মধ্যে সেই সংবর্ধনাটি চলছে। সেই সংবর্ধনার মধ্যে বক্তব্য রাখছেন আমরা দেখতে পাচ্ছি সিটি মেয়র নগরপিতা হিসেবে রেজাউল করিম চৌধুরী এবং পাশে রয়েছেন চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান এয়ার এম সোহায়েল। তো বলা চলে আজকে যে চট্টগ্রাম বন্দরের যে আয়োজনটি সেটি একটা অন্যরকম আয়োজন। এরকম আয়োজন সচরাচর বাংলাদেশে হয় না। আমরা দেখেছিলাম চট্টগ্রাম, আপনি জানেন এই একশো একশো দিন এর আগে কিন্তু দুই হাজার দশ সালে একই প্রতিষ্ঠানে আরেকটি জাহাজ জিম্মি হয়েছিল, সেটি মুক্তি পেতে সময় লেগেছিল একশো দিন, কিন্তু আজকে তারা এবার তারা এক মাসের মধ্যে পুরো জাহাজটিকে তারা জিম্মি তেইশ নাবিককে তারা মুক্ত করে আনতে পেরেছেন। সেটি বলা চলে তাদের কাছে একটি অনস্বীকার্য। এবং যে জাহাজটি করে এমভি জাহানমণি থ্রি, সে জাহাজে করে মূলত এই নাবিকদেরকে
বলেছেন আমাদেরকে বলেছেন চট্টগ্রাম বন্দরের যে সহযোগিতা আনতে পেরেছে। আমরা রয়েছি লিপির কাছে যাই, সহকর্মী লিপি, তিনি আসলে তার সহকর্মীদের সাথে কথা বলছেন, একটা শেষ বিষয় দেখে আসি। আমি আমার স্যারে ডাকছিল, এখন বলেন।
সরওয়ার জাহান রাহাত, তার সাথে আমি কথা বলছিলাম, তিনি আমাদেরকে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন চট্টগ্রাম বন্দরের যে সহযোগিতা তারা আনতে পেরেছেন। আমরা রয়েছি একটি লিপির কাছে যাই, সহকর্মী লিপি, তিনি আসলে তার স্বজনদের সাথে কথা বলছেন, একটা সেই বিষয়টি দেখে আসি। আমরা একটা একটু কথা বলে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান, আপনার কাছে আবার জানতে চাইবো, আজকে একটা বিশেষ দিন, আসলে এখানে আপনার কেমন লাগছে বলেন? এই তেইশ নাবিক জিম্মি থেকে মুক্তি পেয়ে আসলো, তাদের সংবর্ধনা দিলেন,
খুব ভালো লাগছে আমার। আমি শুধু আমি একা না, আমার সাথে এই দেখেন মালিক পক্ষ কেএসএম এর যারা আছেন, মালিক পক্ষ এবং ঊর্ধ্বতন অন্যান্য যারা আছে উপস্থিত আছেন, আত্মীয় স্বজন সবাই, আমাদের সবার কাছে আজকে অত্যন্ত একটা আনন্দের বিষয়। এই মুহূর্তে আমরা সত্যিই খুব আনন্দিত। অনেকে আবার আবেগ আপ্লুত একটু, যারা বিশেষ করে যারা নিকট আত্মীয়কে ফেরত পেয়েছে, সবাই মিলে একটা উৎসবের মতো একটা পরিবেশের মধ্যে আমরা আছি, ভালো লাগছে এটুকু।
রাহাত ভাইয়ের কাছে জানতে চাইবো, রাহাত একটু বলেন কেমন লাগছে এবার আপনার আজকে? আপনি বলেছিলেন এক মাসের মধ্যে আনা হবে, এক মাসে সফল হয়েছে।
দু কাঁধ থেকে আলহামদুলিল্লাহ, দু কাঁধ থেকে পাহাড় সম পরিমাণ ওজন নেমে এসছে। আজকে আমরা ঘুমাতে পারবো।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান এবং একই সাথে ছিলেন সরোয়ার জাহান রাহাত, যিনি আমাদেরকে বলেছিলেন যখন জিম্মি ঘটনা ঘটে যে এক মাসের মধ্যে তাদেরকে মুক্ত করে আনা হবে এবং আগের অভিজ্ঞতাকে তিনি কাজে লাগাবেন, এবং রাহাত সফল হয়েছেন, রাহাত সফল হয়েছেন এবং তিনি এক মাসের মধ্যে তার জিম্মিদেরকে মুক্ত করে এনেছেন। সেটি সমঝোতা হোক, সেটা মুক্তিপণ হোক, এবং তাদের যে কথা, সে আশ্বাস, সে আশ্বাস তিনি রেখেছেন এবং এক মাসের মধ্যে জিম্মি মুক্তি পাওয়ার পর আজকে চলছে তাদের সংবর্ধনা। এখন পর্যন্ত আমার কাছে চট্টগ্রাম বন্দর থেকে ছিল সর্বশেষ।
জলদস্যুমুক্ত তেইশ নাবিকের ফিরে আসার খবর জানতে সরাসরি ছিলাম চট্টগ্রাম বন্দরে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।